বাংলাদেশের ফ্রিল্যান্সার যারা আছেন, যারা আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করছেন, তারা অনেকেই পেমেন্টের জন্য পেপ্যালের অপেক্ষা করছেন। বর্তমানে বাংলাদেশে আরো অনেক প্রসিডিওর থাকলেও বা আরো অনেক রিসোর্স থাকলেও সেক্ষেত্রে পেমেন্ট পেতে অনেক দেরি হয়, অনেক প্রক্রিয়াগত জটিলতা আছে। এসব ক্ষেত্রে যদি বাংলাদেশে পেপ্যালের মতো প্রতিষ্ঠানের আগমন ঘটে, সেক্ষেত্রে পুরো প্রসিডিওরটা অনেক বেশি মাত্রায় ইউজার ফ্রেন্ডলি এবং স্মুথ হয়ে যাবে।
ফ্রিল্যান্সারদের জন্য বর্তমানে পেপাল তো একটা renowned company, world wide accepted. বাংলাদেশে যেহেতু পেপাল নাই, তো যেসব ফ্রিল্যান্সাররা বাইরে কাজ করে, তো বায়ার যারা থাকে, ক্লায়েন্ট যারা থাকে, ক্লায়েন্টরা মূলত প্রিফার করে পেপালে পে করতে, কারণ এটা তাদের জন্য ইজি, সবার মোটামুটি এটাতে অ্যাকাউন্ট আছে এবং ইজিলি পে করা যায়। তো বাংলাদেশে পেপাল না থাকার কারণে সহজে পে করতে পারতেছে না, তো তাদের অল্টারনেট ওয়ে দেখতে হচ্ছে, হয়তো ব্যাংক ট্রান্সফার বা ওয়াইজ বা রেমিটেন্স হিসেবে পাঠানো। তো এই ব্যাপারটা একটু কমপ্লেক্স, যে আপনি একটা হোম সার্ভিস নিচ্ছেন, আপনি বাসায় থেকে কাজটা পেয়ে যাচ্ছেন, করায় নিতে পারতেছেন, কিন্তু টাকা পে করার জন্য আপনাকে ব্যাংকে যাইতে হইতেছে বা অন্য ডকুমেন্ট জোগাড় করতে হইতেছে, এটা একটা ইস্যু আর কি। কিন্তু পেপাল থাকলে যে সুবিধা হইতো যে কোথাও কারো যাওয়া লাগতো না, ইজিলি জাস্ট পে করে দিত। পেপালের নিজস্ব অ্যান্টি মানি লন্ডারিং সিস্টেম আছে, এএমএল সিস্টেম, যে এএমএল সিস্টেমের কারণে হলো ইজিলি যদি কোনো ফ্রড ট্রানজ্যাকশন হয় সেটা রিভার্স করা যায়। এটা ক্লায়েন্টেরও যেমন সিকিউরিটি, আবার যারা ফ্রিল্যান্সিং করতেছে ফ্রিল্যান্সারদের জন্য ব্যাপারটা সিকিউর, যে ইজিলি তারা মানে একটা ট্রাস্টেড ওয়েতে পে করতে পারতেছে। এখন পেপাল যেহেতু নাই আমাদের হাতে, তো পেপাল না থাকার কারণে এই কাজটা করা যাচ্ছে না। আর বাংলাদেশের এছাড়া যে পেমেন্ট গেটওয়েগুলো আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে যে ব্যাংক রুল হিসেবে বাংলাদেশ থেকে ইজিলি টাকা বাইরে পাঠানো যায় না। ধরেন ফ্রিল্যান্সাররা যদি একটা একজন লোক একটা ফুল প্রজেক্ট নিল, একটা প্রজেক্টে অনেক ধরনের কাজ থাকতে পারে, যেটা হয়তো কিছু পার্ট সে করলো, কিছু পার্ট অন্য আরেকজন করলো, অন্য আরেকজনকে তো তার পে করা লাগে। তখন পে করার সময় পেপাল না থাকার কারণে সে আর পে করতে পারতেছে না। তো এখন যে কাজটা হয় যে হয়তো তার অবৈধ কোনো ওয়েতে বা অন্য কারো মাধ্যমে হেল্প নিয়ে পে করা লাগে, এটা একটা হ্যাসেল। এই কারণে বাংলাদেশের সাথে বাইরের দেশের কোলাবোরেশনও খুব বেশি ভালো হইতেছে না আর কি। মোটামুটি আমি বলবো যে পেমেন্ট গেটওয়ে সমস্যা আসলে একটা বিশাল সমস্যা, এটা যত দ্রুত সমাধান করা যায় ততই ভালো। কারণ বাংলাদেশ ব্যাংকের আমি যেটা লজিক দেখেছিলাম যে যাতে ইজিলি বাংলাদেশ থেকে টাকা ডলার বাইরে না যায়, এই কারণে পেপাল বা অন্য ধরনের সার্ভিস আসতেছে না, যাতে ইজিলি কেউ টাকা পাঠাইতে পারে। কিন্তু আমরা তো টাকা দেখতেছি মানি লন্ডারিং হইতেছেই, তো এটা বৈধ হইতে দিলে হয়তো আরো বেশি মনিটরিং এর আওতায় আনা যাইত।